আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ তাআলা বলেন মৃত্যু যন্ত্রণা এটা সত্য। এটা কি সত্য? এরপরে বলেন যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যেই মৃত্যু থেকে তুমি পালিয়ে বেড়াতে, যেই মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি পলায়ন করতে, এই মৃত্যু যন্ত্রণাটা সত্য। সুবহানাল্লাহ। সেটা আমি আলোচনা করছি। যতই পালাই, যতই ফলাফলি করুক লুকাও, মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে, এটা তো সত্য কথা। কিন্তু মৃত্যুর সময় যে কষ্ট হবে, এটাও আল্লাহ তাআলা বলছেন এই কষ্টটা সত্য। এমনকি আল্লাহর রাসূল যারা ছিলেন, নবী যারা ছিলেন, আল্লাহর মনোনীত বান্দা, তারাও কিন্তু এই মৃত্যুর কষ্ট সহ্য করা লাগছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, যেই মৃত্যু দুনিয়ার স্বাদ, দুনিয়ার মোহ, দুনিয়ার চাকচিক্য, অর্থাৎ তোমার জীবনে সব কিছু থামিয়ে দিয়ে তোমাকে একটা মরণ লাশ হিসেবে মৃত্যু তোমাকে কবুল করবে। এমন মৃত্যু যে মৃত্যু দুনিয়ার কত মোহ, সম্পদের মোহ, নিজের সন্তানাদির মোহ, নিজের চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্যের মোহ, দুনিয়াতে সবাই থাকতে চায়, কেউ মরতে চায় না, ঠিক কিনা? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হয়ে সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এরকম নববীর সামনে বাইর হইলেন। বাইর হইয়া এরকম বড় একটা গোল বৃত্ত আঁকলেন। বৃত্ত এঁকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপর দিয়ে বিশাল আকারে একটা দাগ দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখলেন রাসূল কি করছেন। যখন বৃত্ত আঁকা শেষ, তার উপরে লম্বা একটা টান দেওয়া শেষ হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে গোল বৃত্তটা তুমি দেখো, গোল আকার যে বৃত্তটা দেখো, চিহ্নটা দেখো, এটা হচ্ছে দুনিয়ার মানুষের হায়াত। বলেন সুবহানাল্লাহ। সে কখনো এই বৃত্ত থেকে বের হতে পারবে না। এই সীমারেখাটা তার হায়াত, হায়াতের সীমারেখা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সে চাইলে তার থেকে এক মিনিট বাড়াতেও পারবে না, একদিন বাড়াতেও পারবে না, এক সপ্তাহ বাড়াতে পারবে না।
এরপরে বলল, ইয়া রাসূলুল্লাহ, লম্বা যে দাগটা দিলেন সেটা কি? বলে, মানুষের হায়াতটা হচ্ছে গোল বৃত্ত, এটার বাহিরে যেতে পারবে না। কিন্তু এতটা সত্ত্বেও প্রত্যেকটা মানুষ তার জীবনের স্বপ্নটা আঁকবে 500, 600, 1000।
তার জীবনের স্বপ্নটা আঁকবে 500, 600, 1000।
তাকে যদি 1000 বছর হায়াত দেওয়া হয়, তাহলে সে তার স্বপ্ন, সে তার দুনিয়ার মোহ, এরকম 10,000 বছরের মোহ সে আঁকে রাখবে, 10,000 বছরের সে স্বপ্ন আঁকে রাখবে।
তাকে যদি 1000 বছর হায়াত দেওয়া হয়, তাহলে সে তার স্বপ্ন, সে তার দুনিয়ার মোহ, এরকম 10,000 বছরের মোহ সে আঁকে রাখবে, 10,000 বছরের সে স্বপ্ন আঁকে রাখবে।
অর্থাৎ তাকে যে হায়াত দেওয়া হবে, হায়াত যদি হয় 100 বছর, সে এরকম 1000 বছরের স্বপ্ন এঁকে রাখবে।
অর্থাৎ তাকে যে হায়াত দেওয়া হবে, হায়াত যদি হয় 100 বছর, সে এরকম 1000 বছরের স্বপ্ন এঁকে রাখবে।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এর অর্থ হচ্ছে দুনিয়াতে কোনো কেউ মরতে চায় না, আমরা সবাই দুনিয়াতে বাঁচতে চাই।
এর অর্থ হচ্ছে দুনিয়াতে কেউ মরতে চায় না, আমরা সবাই দুনিয়াতে বাঁচতে চাই, এমনকি আমরা ভুলে গেছি আমরা যে মরব।
এমনকি আমরা ভুলে গেছি আমরা যে মরব। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার চাকচিক্যের পিছনে আমরা এমন ভাবে ডুবতেছি, আমাদের মরণের কথা আমরা ভুলেও গেছি।
দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার চাকচিক্যের পিছনে আমরা এমন ভাবে ডুবতেছি, আমাদের মরণের কথা আমরা ভুলেও গেছি।